ডাকসু নির্বাচনে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করা রাকিবুল হাসান ভোট পেয়েছেন একটি। সেই ভোট কে দিয়েছেন তাকে খুঁজে বেড়াচ্ছেন তিনি। কারণ রাকিবুল নিজের ভোটটি অন্য এক প্রার্থীকে দিয়েছেন। ফলাফলের তালিকায় দেখা গেছে রাকিবুলের একমাত্র ভোটটি এসেছে ছাত্রীদের রকেয়া হল থেকে। সেই ভোটারকে খুঁজতে ফেসবুকে পোস্ট দিয়েছেন তিনি। পোস্টে উল্লেখ করেছেন, খুঁজে পেলে সেই নারী ভোটারকে বিয়ে করতে চান। যদিও তার খোঁজ এখনও তিনি পাননি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থী রাকিবুল বলেন, তার দীর্ঘদিনের ইচ্ছে ছিল একদিন ডাকসুতে নির্বাচন করবেন। সেই সুযোগ আসায় নির্বাচনে অংশগ্রহণই তার কাছে বড় বিষয় হয়ে ওঠে। ভিপি পদে প্রার্থী হওয়ার কারণ সবার কাছে পরিচিতি পাওয়া, আর নিজের ভোটটি যেন বিফলে না যায় সেজন্য পছন্দের প্রার্থীকে ভোট দিয়েছেন তিনি। News desk, Babul Islam.